দীর্ঘ চব্বিশ বছর পর বহুল আলোচিত যুক্তরাষ্ট্রের নাইন ইলেভেন হামলার নতুন চাঞ্চল্যকর তথ্য প্রকাশিত হয়েছে। এই হামলা ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী সন্ত্রাসী হামলা হিসেবে পরিচিত। দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর হামলায় নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্র, পেন্টাগন এবং পেনসিলভানিয়ায় আক্রমণ করা হয়। এই হামলা যে শুধু যুক্তরাষ্ট্রকে নাড়িয়ে দিয়েছে তা নয়, পুরো বিশ্বকে এক ভয়াবহ অধ্যায়ের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। এবার সেই হামলার ঘটনায় নতুন করে আলোচনায় যুক্ত হলেন মার্কিন সাংবাদিক টাকার কার্লসন। তিনি দাবি করেন, ইসরায়েলি গোয়েন্দারা হামলার আগেই এ ঘটনার যাবতীয় বিষয় নজর রাখত। আসন্ন একটি প্রামাণ্যচিত্র সিরিজে এ বিষয়ে তথ্য প্রমাণসহ বহু চাপা থাকা বিষয় প্রকাশ করতে যাচ্ছেন বলে জানান তিনি। গত মঙ্গলবার পিয়ার্স মর্গানের অনুষ্ঠান আনসেন্সর্ড নিউজে অংশ নিয়ে এসব মন্তব্য করেন কার্লসন। তিনি আরও বলেন, ইসরায়েল কখনোই হামলার বিষয়ে তাদের অবস্থান লুকায়নি, বরং তারা মনে করত এই ঘটনার ফলে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক আরও শক্তিশালী হবে। তবে কার্লসন স্পষ্ট করেন যে এটি কোনোভাবে ইহুদিদের দায় প্রমাণ করে না। প্রকৃতপক্ষে এমন কথা বলা হতো যেন আসল প্রশ্নগুলো ধামাচাপা দেওয়া যায়। দু হাজার দুই সালে মার্কিন কংগ্রেসে দেওয়া নেতানিয়াহুর বক্তব্যকেও টেনে আনেন কার্লসন। সে সময় নেতানিয়াহু ক্যামেরার সামনে এসে বলেছিলেন, এই হামলা ভালো একটা ঘটনা, কারণ যুক্তরাষ্ট্র এখন এমন এক সংঘাতে জড়িয়ে পড়েছে যেটিতে কয়েক দশক ধরে আমরা অস্তিত্বের লড়াই করে আসছি। যুদ্ধে যেতে গণতান্ত্রিক দেশগুলোকে কখনো কখনো বোমা মেরে বাধ্য করতে হয়। কার্লসন অনুষ্ঠানে ইসরায়েলি আর্ট স্টুডেন্টস এর কথাও উল্লেখ করেন। দুই হাজার সালের শেষ থেকে দুই হাজার এক সালের নাইন ইলেভেন পর্যন্ত যুক্তরাষ্ট্রে কিছু ইসরায়েলি নাগরিককে এ ধরনের কর্মকাণ্ডের অভিযোগে আটক করা হয়েছিল। পরে যদিও অনেককে অভিযোগ ছাড়াই ছেড়ে দেওয়া হয়। আর সেটি নিয়ে কার্লসন দাবি করেন, তাদের মধ্যে কেউ কেউ হামলার ভিডিও ধারণ করেছিলেন এবং আগে থেকেই হামলার তথ্য জানতেন। অপরদিকে নাইন ইলেভেন হামলার দিন দুটি ছিনতাইকৃত বিমান নিউ ইয়র্কের টুইন টাওয়ারে আঘাত করে। আরেকটি বিমান আছড়ে পড়ে পেন্টাগনে। পেনসিলভানিয়াতেও একটি বিমান ধ্বংস হয়। এই ঘটনায় বিপুল সংখ্যক মানুষ হতাহত হয়। এমনও অনেকে আছেন যারা নানা রোগে আক্রান্ত হন, বিশেষ করে ধ্বংসস্তূপে কাজ করা অগ্নিনির্বাপক ও উদ্ধারকর্মীরা। কার্লসনের এই দাবিগুলো নতুন করে আবারও বিতর্কের জন্ম দিচ্ছে। চব্বিশ বছর পর প্রকাশিত এসব তথ্য ইতিহাসকে নতুন আলোর সন্ধান দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এটি শুধুই অতীত পুনর্মূল্যায়ন নয়, ভবিষ্যতে এ ধরনের ঘটনা তদন্তেও নতুন প্রশ্ন তুলছে বিশ্ব দরবারে। I B T V U S A, New York.